এই রংপুর থেকে এদিকে আসো, এদিকে আসো, এদিকে এসো, এদিকে এসো ভাইয়া।
এই ভাইয়া আর কে তোমার বাড়ি কোথায়?
তোমার বাড়ি কোথায়?
মাইনি
রংপুর থেকে এখানে আসছো? এখানে কোন জায়গায় থাকে তোমার আম্মুরা? এখানে কতদিন?
এখানে এখানে আমি বলি, এখানে একটা কালো আমার বাইক নিয়ে আসতো, আমার ছেলে
হ্যাঁ, ছোট দেখতে আসছো? সবাই থাকে এখানে? ও ঠিক আছে। এ উনি তো আমার এলাকার লোক ভাই, উনি হচ্ছে আমার এলাকার লোক, রংপুর।
উনি হচ্ছে মসজিদ কমিটির ওনার মতো না, ওনার একটা বাগিনা ছিল আমাদের
এদিকে এসো, এদিকে এসো। পাথরঘাটা কোথায় বাসায়? পাথরঘাটা কোথায়?
এত বড় ছিলাম তখন এরকম ওনাদের
হ্যাঁ, পাথরঘাটা বাসা কোথায়? হ্যাঁ, চেনো না? আল্লাহ, তোমার বাসা।
এই জায়গা পাথরঘাটা।
এই ভাইয়া, আপনার এখান থেকে আপনার বাড়ি কতটুকু? সবার কে কে আছে আপনার বাড়িতে?
আমার বাসকেলের আছে দুইজন, চন্দনাইশের আছে তিন চারজন।
হ্যাঁ হ্যাঁ,
আর তোমার বাড়ি কোথায়? মাইনি, মাইনির আছে অনেক, মাইনির বেশিরভাগ থাকে
ও ও এক ও একজন পড়ে গেছে শুধুমাত্র রংপুর।
আউট ডিস্ট্রিক্টের অনেক আছে তো।
বরিশালের কে? তুমি বরিশালা?
এখানে গ্রামের বাড়ি হচ্ছে কি
মনু, তাহলে লবণ দিছো না দিবা?
এমন বেলা বন্ধ আছে না এই নোয়াখালী গে
হ্যাঁ, নোয়াখালী কে?
এই এই কি এই এদিকে এই এদিকে মেয়ে আন্নার রান্না নাকি ভালো আনি কয় কথা আছে নি এটা যাই।
আন্নে কে ইন? আন্নে মিন মিন আন্নে মিন। আন্নার আন্নার এখানে কি পানির আনি কয়নি?
এই তো মসজিদের সামনে না পরিচিত গল্প চলতে না, ছোট ছোট বাচ্চা কাচ্চা।
হ্যাঁ, আর কি কি কয়? আর কি কয়? হ্যাঁ, তো তোমার নাম কি?
না আমি তোমার সাথে রাখতেছি, যাবো না বাবা, আমি তোমার সাথে রাখতেছি।
তোমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ। তোমার নাম?
তুমি এখানে মাঠে এসে আমাদেরকে নিয়ে যাও, আমরা
হ্যাঁ, ইফতিয়াজ হোসেন আওয়াত। ও আচ্ছা, ঠিক আছে, যাও খেলো তাহলে তোমরা এখন।
আগে এদিকে।